Hello friends, welcome to my channel. আজকের আমি রাষ্ট্রবিজ্ঞানের class 11 পলিটিক্যাল সায়েন্সের প্রথম ইউনিট অর্থাৎ semester-1 প্রথম ইউনিটের বেশ কিছু শর্ট প্রশ্ন আলোচনা করব। তো প্রথম প্রশ্ন হলো, রাষ্ট্রবিজ্ঞান হলো একটি সামাজিক বিজ্ঞান। তাহলে রাষ্ট্রবিজ্ঞান হলো একটি সামাজিক বিজ্ঞান। এখানে তোমাদের semester-1 কিন্তু সমস্ত mcq ভিত্তিক প্রশ্ন আসবে, কিন্তু এখানে আমি mcq আকারে প্রশ্নগুলো দিইনি, সরাসরি প্রশ্নের উত্তরগুলো দিয়েছি। এই উত্তরগুলো তোমরা মনে রাখার চেষ্টা করবে, তাহলে দেখবে mcq এর উত্তরটা অটোমেটিক্যালি হয়ে যাবে। তো তাহলে প্রথম প্রশ্ন কি? রাষ্ট্রবিজ্ঞান হলো একটি সামাজিক বিজ্ঞান। তারপর দ্বিতীয় প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের জনক। রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? রাষ্ট্রবিজ্ঞানের জনক হলো অ্যারিস্টটল। তাহলে রাষ্ট্রবিজ্ঞানের জনক হচ্ছে অ্যারিস্টটল। তারপর পরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান হলো একটি, অর্থাৎ এখানে আরেকটি বিষয় হলো, মানে রাষ্ট্রবিজ্ঞান হলো একটি, এর আগে আমরা প্রশ্ন দেখেছি যে রাষ্ট্রবিজ্ঞান হলো একটি সামাজিক বিজ্ঞান। এখানে আরও একটা অপশানে থাকতে পারে যে রাষ্ট্রবিজ্ঞান হলো একটি প্রগতিশীল বিজ্ঞান। তাহলে প্রথমে আমরা দেখলাম রাষ্ট্রবিজ্ঞান হলো একটি সামাজিক বিজ্ঞান, তারপরে আরেকটা অপশানে কি দেখলাম যে রাষ্ট্রবিজ্ঞান হলো একটি প্রগতিশীল বিজ্ঞান। তারপর পরের প্রশ্ন হলো, মানুষ হলো রাজনৈতিক জীব, উক্তিটি কার? অর্থাৎ এই উক্তিটি কে করেছে? তো উত্তর হচ্ছে অ্যারিস্টটল। তাহলে মানুষ হলো রাজনৈতিক জীব, এই উক্তিটি করেছে অ্যারিস্টটল। তারপর পরের প্রশ্ন কি বলছে? পলিটিক্স গ্রন্থের রচয়িতা। পলিটিক্স গ্রন্থের রচয়িতা কে? পলিটিক্স গ্রন্থের রচয়িতা হলো অ্যারিস্টটল। তাহলে পলিটিক্স গ্রন্থের রচয়িতা কে? অ্যারিস্টটল। তারপর 6 নম্বর প্রশ্ন হচ্ছে, রাষ্ট্রবিজ্ঞান পাঠের দুটি বিরোধী দৃষ্টিভঙ্গি হলো, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান পাঠের দুটি বিরোধী দৃষ্টিভঙ্গি, রাষ্ট্রবিজ্ঞান পাঠ করার ক্ষেত্রে বা রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে দুই ধরনের ধারণা আমরা দেখতে পাই, বা দুটি সম্প্রদায়ের দৃষ্টিভঙ্গি হচ্ছে আমরা দেখতে পাই, দুটি পরস্পর বিরোধী। সেই দুটি বিরোধী দৃষ্টিভঙ্গি কি কি? একটি হলো উদারনৈতিক, আরেকটি হলো মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি। উদারনৈতিক দৃষ্টিভঙ্গি এবং মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি। তারপর পরের প্রশ্ন হচ্ছে, তারপর পরের প্রশ্ন হচ্ছে, রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান পদবাচ্য বলেছেন কে? এখানে কেটা হচ্ছে দেওয়া নেই, তো রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান পদবাচ্য কে বলেছেন? উত্তর হচ্ছে অ্যারিস্টটল, পোলক, ব্রাইস এবং মন্তেস্কু। এই চারজন ব্যক্তি বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়াও আরও অনেকে রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান পদবাচ্য বলেছেন, তবে এই চারজন বিশেষভাবে উল্লেখযোগ্য। এখানে তোমাদের অপশানে এই চারটে ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি হয়তো দিতে পারে বা একজন ব্যক্তির নাম দেবে এবং বাকি তিনজন কিন্তু দেবে না। তো এই চারজনের মধ্যে একজন দেওয়া থাকবে। তো তাহলে উত্তরটা কি? রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান পদবাচ্য বলেছেন অ্যারিস্টটল, পোলক বলে একজন রাষ্ট্রতত্ত্ববিদ, তারপর হলেন লর্ড ব্রাইস এবং মন্তেস্কু। তারপর 8 নম্বর প্রশ্ন কি বলছে? রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলে মনে করেন না। রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলে মনে করেন না। আমরা রাষ্ট্রবিজ্ঞান যখন পড়ব তখন বা যখন পড়েছি তখন আমরা দেখেছি যে রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে বিভিন্ন ধারণা আছে। কেউ রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলে মনে করেছেন, আবার কেউ রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলে মনে করেন না। তো সেই রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলে মনে করেন না এরকম কয়েকজন ব্যক্তির মধ্যে উল্লেখযোগ্য হলো মেটল্যান্ড, কোঁত, বার্ক এবং বাকেল। এই চারজন হলেন যারা কি না রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলে মনে করেন না। তারপর 9 নম্বর প্রশ্ন কি বলছে? দুজন উদারনীতিবাদী প্রবক্তার নাম। দুজন উদারনীতিবাদী প্রবক্তার নাম কি এখানে বলতে হবে। তো উত্তর হচ্ছে কি বেনথাম এবং জে.এস. মিল, অর্থাৎ জন স্টুয়ার্ট মিল। বেনথাম এবং জন স্টুয়ার্ট মিল দুজন উদারনীতিবাদী প্রবক্তা হলেন বেনথাম এবং জন স্টুয়ার্ট মিল। তারপর 10 নম্বর প্রশ্ন কি বলছে? রাষ্ট্রবিজ্ঞানের শুরু এবং শেষ রাষ্ট্রকে নিয়ে। আমরা যখন রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে পড়েছি তখন আমরা এই কথাটাই শুনেছি যে রাষ্ট্রবিজ্ঞানের শুরু এবং শেষ হচ্ছে রাষ্ট্রকে নিয়ে, অর্থাৎ political science start and begins and ends with the state, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের শুরু এবং শেষ রাষ্ট্রকে নিয়ে উক্তিটি কে করেছে? উক্তিটি হলো গার্নারের উক্তি। রাষ্ট্রবিজ্ঞানের যে প্রথম যে লেসনটা পড়েছিলাম রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে, সেখানেই হচ্ছে এই উক্তিটি আছে। এটি হচ্ছে বিশেষ উল্লেখযোগ্য একটি উক্তি।
তারপর পরের প্রশ্ন, political science deals with the state and government, এটি কে বলেছে? Political science deals with the state and government, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র এবং সরকার নিয়ে আলোচনা করে। এটি কে বলেছে? এটি বলেছেন গিলক্রাইস্ট। এটাও আমরা প্রথম যে লেসন রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা, সেখানে আমরা এই কথাটি পেয়েছি যে পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র এবং সরকার নিয়ে আলোচনা করে। এখানে সেটাই বলা হয়েছে, political science deals with the state and government. কে বলেছে? না গিলক্রাইস্ট। তারপর শেষ প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান হলো একটি প্রগতিশীল বিজ্ঞান, এটি কে বলেছে? আমরা প্রথম প্রশ্ন পড়েছি যে রাষ্ট্রবিজ্ঞান হলো একটি প্রগতিশীল বিজ্ঞান, কিন্তু এই উক্তিটি কে করেছে? এই উক্তিটি করেছে লর্ড ব্রাইস। তাহলে লর্ড ব্রাইস কি বলেছে? রাষ্ট্রবিজ্ঞান হলো একটি প্রগতিশীল বিজ্ঞান। তো আজকের এই 12টি প্রশ্ন উল্লেখযোগ্য, বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই 12টি প্রশ্ন দেওয়া হলো। পরবর্তী ভিডিওতে বা পরবর্তী লেসনগুলোতে আরও অনেক প্রশ্ন, মোটামুটি আমাদেরকে প্রথম সেমিস্টারের জন্য প্রায় প্রত্যেকটা ইউনিট থেকে প্রায় 50টা করে প্রশ্ন আমাদেরকে পড়তে হবে। তো মোটামুটি শতেনিক 300 মতো প্রশ্ন, 250 থেকে 300 প্রশ্ন যদি আমরা পড়তে পারি বা মাথায় রাখতে পারি, তাহলে মোটামুটি semester-1 যে 40টা প্রশ্ন কিন্তু আমরা কভার করতে পারবো। তো এখানে মাঝে মধ্যেই এরকম শর্ট প্রশ্ন দেওয়া হবে, সেগুলো দেখার চেষ্টা করো, তাহলে অনেকটাই শর্ট প্রশ্ন কভার হয়ে যাবে। আর তোমাদের প্রথম সেমিস্টার কিন্তু শুধুমাত্র এই শর্ট প্রশ্ন বা mcq। এবারে এখানে হয়তো mcq আকারে দেওয়া নেই, কিন্তু সরাসরি প্রশ্নের উত্তর দেওয়া আছে, এগুলোকে মুখস্থ করতে হবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।